তোরা কি সিটাং জেলে ঢুকাইছে না কুমিল্লাতে? কোন কোন ঢুকাইছে সিটাং?
হ্যাঁ,
কিলে কি মামলায়?
যে কোনো একটা ষড়যন্ত্র মামলা,
না ষড়যন্ত্র তো বুঝলাম না, একটা ষড়যন্ত্রটা কি কোন ইস্যুলে তোর ঢুকেছে? কি চুরির মামলা না আরো?
চুরি মামলা দিছে। আরে
তুই ইনো খা আড়স কীর্তি ইনো খা। চুরি মামলা কি কি চুরি মামলা?
ধরস না, ট্রেন, তারপর ট্রেন চুরি হয়েছে না রড চুরি হয়েছে এরকম না।
কারেন্ট বন্ধ দরস নাকি
কোন কারণে, মানে কোন মামলা দিছে তোরে?
আর দিছে নারী নির্যাতনের মামলা,
নারী নির্যাতন মামলা। দর্শন করছ কারে?
দর্শন করছি যে কোনো লোকের, যে কোনো মাইয়া, যে কোনো একটা মহিলার দর্শন করছি বাস্তবে জেলখানার ভিতরে,
কি বলেছে? কোন ওইটা
জেলখানার ভিতরে দর্শন করছে।
জেলখানার ভিতরে দর্শন করছ?
সোজা করে খাই কথা কও। তাই বন্ধ করেন ভিডিওটা, আবার শুরু করেন।
না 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 না, জেলখানার ভিতরে দর্শন করছ। কোন জেলখানা?
ডাইরেক্ট বিল্ডিং এর ভিতরে,
কোন ওইটা? সিটাং।
আর ঢাকা ঢাকা ডিস্ট্রিক্টের ভিতরে বাস, ডাইরেক্ট বাস সিটির মাইয়ে দর্শন করছি।
হুম, আয়ো ইয়ালে জেল হয়েছে।
হ্যাঁ,
ও আচ্ছা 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 আচ্ছা। তুই কদিন জেল আসিলি?
ছয় মাস
ছয় মাস। তো তোর ছুড়ে আনছি কি? তোর ছুড়ে আনছি কি?
তারা চাইছে
এ তারা ছাড় দিছে।
তো দর্শনের মামলা হইলে তোর সারে দিল কেন?
হ্যাঁ, টাকা লাগছে, মাল লাগছে এক লাখ বিশ
কেন সারে দিল? কত দিছ? এক লাখ বিশ দিছ। এক লাখ গন চাই
ক ক এক হাজার টিকা নোট কটা লাগে এক লাখ হতে?
কটা হইলে এক লাখ হয়?
পঞ্চাশটা লাখ এক হাজার টাকা নোট।
এক লাখ হইতে।
জি,
আর ইয়া ইয়া হইতে পঞ্চাশ হাজার হইতে এক হাজার টিকা নোট কটা লাগে?
কটা লাগবে? পাঁচশো টাকা নোট ইয়া লাগবে, চল্লিশ খান লাগবে।
পাঁচশো টিকা নোট চল্লিশটা হইলে এক হাজার এই পঞ্চাশ হাজার হবো।
হুম,
এদিকে হির চল্লিশটা, আর এক হাজার টিকা নোট
ইয়া লাগবে পঁচাত্তরটা লাগবে
পঁচাত্তরটা, পঞ্চাশ হাজার হইতে।
এক লাখ হইতে।
এক লাখ হইতে পঁচাত্তরটা এক হাজার এক হাজার টিকা নোট, আর পঞ্চাশ হাজার হইতে চল্লিশটা পাঁচশো টিকা নোট। তুই দিছ তো এটিয়া,
কে দিছে?
তুই দিছ
কেনা দিব?
না? আন্দাজ করি নাকি? তুই তুই
জোর কথা
আয় তো দিছি, আয় তো লসের মধ্যে আছি।
অন এটা কি এটি কিভাবে
কত আছে অন বর্তমানে? অন বর্তমানে লস কত আছে বর্তমানে?
লস কথা
আয় অন দুই কোটি চল্লিশ টাকা চল্লিশ লাখ টাকা লসে আছি,
দুই কোটি চল্লিশ লাখ। মা গো খাইছি রে।
তাই ভিডিওটা বন্ধ কর, তার দিয়ে একটা রোস্টিং ভিডিও যাবে, কারণ
ইয়া কি জানা ইয়া তুই দুই কোটি চল্লিশ মানে কয় লাখ এক কোটি হয়?
একশো লাখ এক কোটি।
একশো লাখ এক কোটি।
জি।
ও চেন সমস্যা আছে বলা।
হিন্দি তো মজা আছে।
আচ্ছা যা হোক।
রাখ, তারে দিয়ে আমি করি না নিজে ইন্দি খা।
তাইলে এক হাজার টিকা নোট হাসত্তরটা হলো এক লাখ, আর পাঁচশো টিকা নোট চল্লিশটা হলো পঞ্চাশ হাজার।
জি।
আচ্ছা, তাহলে এটা তোর বক্তব্য, এটা এ মানে জেল জেল তুন ছুড়িয়ে এটি আড়া লাগছে তোর। দর্শক, এই হলো মোহাম্মদ ইউসুফ ওনার নাম। উনি বিগত ছয় মাস আগে উনি জেল খেটেছিল চট্ট চট্টগ্রামে না ঢাকায়?
ঢাকায়।
ও, ঢাকায় উনি বিগত ছয় মাস আগে জেল খাটছেন ছয় মাস। তো উনি আসতে নাকি এক লাখ বিশ হাজার টাকা লাগছে।
ইন্ডিয়া আইসু ইন্দি খা।
তো বিগত ছয় মাস বা এক বছর এরকম হবো উনি এলাকার থেকে মানে পলাতক ছিল, উনি এলাকার ছিল না।
আরে বেটা, হ্যাঁ, আরো দেয়া যায়।
তো আজকে হঠাৎ করে ওনার সাথে আমার দেখা, তাই ভিডিওটা করলাম।
হুম উয়া আমি কোলে জানে জানে কইবি এনে
তো ছয় মাস পরে উনি বাড়িতে আসলো। তো জিজ্ঞেস করলাম যে জেল থেকে আসতে কত লাগলো, উনি বললো যে
এক লাখ টিয়া, এক লাখ টিয়া হইতে এক হাজার টাকা নোট করা লাগে।
এক লাখ বিশ হাজার টাকা। তো জিজ্ঞেস করলাম যে এক হাজার টাকা নোট এক লাখ হতে কয়টা লাগে, তো উনি বললো পঁচাত্তরটা। যা হোক, আপনারা তো বিস্তারিত ভিডিওতে দেখলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার শালার।
আল্লাহ হাফেজ।